সো এই হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা আনাদার ফ্রেশ ভিডিও নিয়ে চলে আসি। তো আজকে হইতে যেতেছে তোমাদের, ও ভাই মেয়ার নামছে একটা, ওই ভাই পিছন থেকে মারতেছে ভাই, আর মোর থেকে ও ভাই P90 পেয়ে গেছি, ডেঞ্জারাস। তো ওর কাছে উঠবি কার মারতে পারবো না কই না। ए भाग क्यों रहा है नुबरी, आजा आजा। अबे मेरी जान किधर भाग रहा है तू? এ ভাই কই গেল ইয়ার, গায়েব হয়ে গেছে এক সেকেন্ডে। আরেকটা এসেছে, হ্যাঁ তুই নিচে দিকে মারতেছিলি, নিকল নিকল পহলি ফুরসত মে নিকল লল। আরে নামানি নাই ইয়ার, একটা মেডিকিট কুইরে নেই, তারপরে দেখি নিচে মনে হয় মেরাচ্ছে ভাই। এ ব্রাদার, ও ভাই ওই যেতেছে পালাইতেছে ভাই, কই যাচ্ছে ভাই? আরে নিচে থেকে মারতেছে আবার ভাই, নুবরে নিচে থেকে মত মার। তো এক জায়গায় একটা মাইন রেখে থয়ে যাই, তো তারপর দেখতেছি কয়টা কিল করতে পারি অ্যান্ড ম্যাচটা কি বিয়ে করতে পারবো আজকে। ও ভাই ছাদে মনে হয় মেন নামতেছে, আস্তে আস্তে করে এই জায়গায় দিয়ে যাওয়া যাবে নাকি মাইন না ফাটিয়ে। আস্তে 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 ওপি। তো চলো দেখি এই জায়গায়, না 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 নাই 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 নাই, ম্যান তো এই জায়গায় নামে নাই। তো এই জায়গায় তিনজন চারজনের মতো আছে ভাই, মারতেই হবে মারতেই হবে। এ আরেকটা এসে পড়ছে, এ মাইন্ড, ও মাইন্ড ড্যামেজ খেয়েছে। এ কি হলো এটা? ভাই একটু কি মরতাম না আমি, ঠিক আছে এটা বলবো হয়ে গেছে, তো সমস্যা নাই, আরেকবার নেমে গেছি আমি। <laughs> এবার যে আবার দেখাইতেছি আমি কেরা আব্বা কি আবার দেখাইতেছি, দাঁড়াও let's go. নাম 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 নেমে যা। তো চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Let's go, দেখা যাক। নিচে একটা ম্যান গুরি নিচে ওটাকে মারিও ভাই, ড্যামেজ আছে এ। আর এই ও নিচে থেকে মারতেছে ভাই, আরে মর, আরে ভাই এই ইয়ে নুবরে মরলো এই কই থেকে মারে, আমার মনে হচ্ছে উপরেই, ওই ক্লক টাওয়ারের একটা উপরে এই জায়গাতে যাওয়া যাবে নাকি। এ কই থেকে মারলো এটা ভাই, কি ওই ম্যাচে তো ভাই কিছু বলারই নাই। তো তার মানে ও হ পিকে নামছিল, সরি ক্লক টাওয়ার নামছিলেন, মরে গেছি। শর্ট গানে ভাই কি দিচ্ছি এটা, এ মরছে মরছে থমসম মনে হইতেছে ওর কাছে ভাই। ইয়ার এই ল্যাগ করে টাইম মানে ভাই, এ হ্যাকার ভাই হ্যাকার। তো এই জায়গায় এক কিল করে ফেলাইছি অ্যান্ড ওর লোড বক্স থেকে থমসম থমসম পেয়ে গেছি। তো থমসম এখন ভরে দেবো এক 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 সেকেন্ড। এই জায়গায় একটা মিডিয়ে করে নিয়ে বলিয়ে বলিয়ে। ওই নেট নাই নাকি এ ভাই? এ না নেট আছে। এ নোবরি কে কি প্লেয়ার ভাই, এগুলো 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 কি প্লেয়ার? ওরে দিয়ে মারে মাইরে দিছে, এ নোরা কিল চুরি করছে আমার। এ ভাই মত হালকার জন্য বাইসে গেছি, হালকার উপরে বলতে বাইসে গেছি, ঠিক আছে। তো দেখা যাক আরও কয়টা কিল করতে পারবো। ওই ভাই এ ভাই বড় বড় বাচ্চা মেরে দিচ্ছে, এন থেকে কেমনে মারলো?
তো ওরে মারো আমি যারা, wait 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 wait, let's go. দেখা যাক খরা কেস না বলে দিচ্ছি, না বলে দিচ্ছি, আমার নাম জিক্স নে। দাঁড়া দাঁড়া, আইতেছি আইতেছি আইতেছি, এই জায়গায় না মোমো। Go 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 go. এখন তো ভাই হেড শট, হেড শট ছাড়া মারোই না আমি, ঠিক আছে? ওরে বিজন দিয়ে ভরে দিবি। এই জায়গায়, এই জায়গায়, ওই ওই নুবরা মাথায় হেড, এই যে যে এ মর মর, এ গুলি লাগে না ভাই এর। ও ব্যাক করে দিছি, যা মারা হবে না। গেম ভাই, এ ফালতু গেম কে। তো তারপরে ম্যাপে চলে আসি, দেখি ম্যাচে চলে আসি। তো এই ও ভাই কি ম্যাচ দিছে, আলপাইন ম্যাপ, এটা তো ফেভারিট ম্যাপ আমার। তো এই ম্যাচে তো ভাই হ্যাকার হ্যাকার হয়ে যাবো আমি, কি কও তোমরা। এই ম্যাচে দেখা যাক, দেখো দেখো দেখো, এবার তো ভাই ভরে দেবো আমি এক একটা যেয়ে নিয়ে। অ্যান্ড এই জায়গায় নেমে গেছি। ও টোকেন টোকেন আমার নিয়ে থুয়ে দিছে ভাই, এই যে গেরি না বুঝছে যে ডেটায় পড়ছে। এই জায়গায় দেখি ও P90ও পেয়ে গেছি। তো কয়টা কিল করতে পারি, ম্যান মনে নামছে আমার লাগে দুই একটা, দেখে যে একে ওর পিছন দিয়ে মাইরা সামনে দিয়ে, বাদ দাও, এত খারাপ ভাষা বলা যাবে না ওইটা। তো এই জায়গায় একটা ম্যান ও সাইলেন্সার লাগানি বুঝিয়ে নিই শোনা। তো আরেকটা ম্যান আছে দেখি, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় সে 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 নুবরা এটা মর মর মর, এই মরে গেছে। এই হ্যাকার ভাই, আমরা এখানে মানুষের দেখাই না এটা। তো আর একটা মনে হয় ম্যান নাম হয়েছে, তোমরা মনে হয় লক্ষ্য করো নাই। ওই ভাই ফাইট করতেছে ভাই, আমার থেকে ফাইট করতেছে। দাঁড়া দাঁড়া, আমি আসছে, এই ক্যারেক্টার নড় আগে, এই নড়ছে নড়ছে নড়ছে, এই মাইরে দিছি মনে, এই নুবরে শর্ট গান রে, মাত মার মাত মার, নিচে উপরে নাই ভাই, পড়ে গেছে, নিচে পড়ে গেছে ভুললা। এবার তো আরে হিট শট মারতে হবে, P90 দেখাইতেছি শর্ট গানের আব্বা P90। ওই হেড লাগছে একটা, দেখছো হ্যাকার ভাই গেলে ডেঞ্জারাস লেভেলের গেম প্লে। যদি দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এ কোনো মতে না কইছে রে। তো কি বলতেছিলাম, হ্যাঁ হ্যাকার ভাই, আমি হ্যাকার। তো শর্ট গানটা আমি নিয়ে নিই, কারণ শর্ট গান এতটা ভালো না, ওটা তোমরা চালাও না, ঠিক আছে? আমিও চালাই না, বাট একটু মানে মাঝে মধ্যে এটা এক দুই গুলি মারার লাগে। তো ভাই টাচ লাগে, যা টাচ লাগছে কোনো মতে। তো দেখি ওদের লুট বক্সে কী আছে, ঠিক আছে? দেখা যাক কি পাওয়া যায় লুট মুট। Let's go, let's go. একটা তো উডপিকার কিংবা গুরুজা পাইলে কাজ হয়ে যাব, আর যদি AWM পাই তাহলে তো ভাই আর ভালো হয়। ফেমাস নিয়ে ফাইট করছে ভাই এখানে প্লেয়ার নুবরা গুনে।
বেস্ট আছে এই জায়গায় দুই তিন লেভেলের, তো এটা নিয়ে যাই। Let's go ভাই, ম্যানে পড়ছে। এ হে, আমার মারতেছিস নাকি? না না, ওই সাইডে মারতেছে, ওই সাইডে একটা ওয়াল ফেলানি। ও ক্লিয়ার ভাই, hack legend, legend of legend player. এই সাইডে আরেকটা আছে মনে হইতেছে, চান্দু বাইরে, এই বাইরে বাইরে, এ হেড হেড, এই ভাই কি মনে হইতেছে ভিক্টর কাছে। হে মাম্মি বাঁচাও, ভিক্টর নিয়ে পড়ছি ইয়ার। এ ভাই, এ মারিস না, কোনো মতে হ্যাকার ভাই, আমি কোনো মতে কি হ্যাকার ডেঞ্জারাস লেভেলে মারছি। তো তারপর একটা আর্সেনাল কি এই সাইডে চলে আসি অ্যান্ড দেখি এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, ও ও ভাই কি ওটে EWM পেয়ে গেছি। আর তোমরা তো জানো EWM hacker আমি। তো চলো দেখাইতেছি আমি কীরকম হ্যাকার। সামনে আবার ড্রপ লোড করতেছে ভাই, বোঝেই নাই সোনামণি, সোনামণি বোঝে নাই। মুরব্বি মুরব্বি রোকো রোকো মে আ রহা হুঁ মেরি জান। এই সাইডে সাইডে হেডশট হেডশট, বেশি শট লাগে না, হেডশট এবার এবার লাগছে, হেডশট লাগছিল এবার, দেখছো তোমরা যে হলুদ কালার। তো ওরা তো মারতে হবো দেখা যাইতেছে, ড্রপ লোড করতেছে আমার এলাকায় ড্রপ লোড ভাই, আমার এলাকায় ড্রপ লোড ভরে দিতে হবো। আমি আসতেছি আসতেছি ভাই, দাঁড়া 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 দাঁড়া, ওয়েট। এ পালাইস নে, এই নুবরে পালাইস নে ভাই, আর প্রতিবন্ধীতে একটা খাইছে, এত কম খাইতেছে কিন দিকে চালে বেস্ট মনে হতেছে। হ্যাঁ ভাই সাবধান, এ 92 দুইটা মারছি তাও 92 92 ভাই। আবার পিছনে ফাইট চলতেছে, চিপন ফাইট করতেছে। মে আ রাহা হুঁ, রুক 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 ভাই, ওকমটা কিন্তু ডেঞ্জারাস এই আলপাইন ম্যাপের, ছোট্ট দেখা যাচ্ছে। আবার খাইছে 146, এবার ড্যামেজ ভালো খাইছে ভাই। তো এবার গাছের পিছে পলে গেছে ভাই, নোবরার বাচ্চা রে, একটা খা। এ ভাই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, এই কি হলো এটা? হয়তো কি ক্যারেক্টার এটা হবে, ওর নামের আজকে যাইতেছে না ভাই, খুব বিরক্ত করে আনছি, টাইমটা পুরো নষ্ট করে দিতেছে আমার। এ বাইরে বাইরে, এ বাইরে সে একটা স্কার দিয়ে মারতেছে মনে হইতেছে। লাগ যা ওই বাইরে, ভাই পাহাই দিও না। সাইক না কি এর সাইড দিম বেটা, মারতে হইবো মারতে হইবো, নো নো। এই আস্তে, এত মারিস না রে ভাই। হেড শট হেড শট, বাইরে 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 ভাই, তুই তো কামে সম বাইরস না, কামে সম বাইরস খালি। বাইরে সে খাইছে একটা আরেকটা। এ ভাই এটা কি, এটা কি, এটা চিটিং, এটা ফুল আমার লগে চিটিং হচ্ছে ভাই। এটা কি করলো, কেনে কি হলো এটা? ও হন মারা মার দে ভাই, যদি না মারা শেষ হয়ে যাবো, মরার কাজ। গ্রেনেড নক হয়ে যাবো, নক হয়ে যাবো, এই জি জি, knock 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 grenade ওই জায়গায় আসলো ভাই, কি চলতেছে এটা? আমারে মারার নিয়ে মনে হয় ফুল ম্যাক্স 7 ভাই, মারার নিয়ে ফুল প্রস্তুত হয়ে আছে, মাত মার মাত মারে কই লাগলো এমন সব ফুরে গেছে ভাই, একটা গুলি লাগে মেডিকেটটা করে নিই, তারপর দেখতেছি দেখতেছি, ওয়েট ওয়েট, মারা পারো মারা পারো, easy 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 X easy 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 easy, একটা এ ইয়ার নুবরার বাচ্চা ধরে পড়তেছে। ম্যাগ সেভেন ভাই, ম্যাগ সেভেন পড়তে, এই এই ভাই মত মারিও মত মারিও, কমো কমো কমো, ইজি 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 ভাই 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 ভাই, এ খাইছে একটা শর্ট গান দে, একবারই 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 একবারই। এ ভাই কিছু হয় নাকি, কি এলো ভাই? গেম করিনা চলো মন্দর চুদ গেম বানাইছে।